হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে অতি সহজ পদ্ধতিতে পাঙ্গাস মাছের রেসিপি করে দেখাবো। প্রথমে মাছটা ডলে সুন্দর করে ধুয়ে নিব। সুন্দর করে ডলে একেবারে সাদা করে নিব। তারপরে মাছটা কুটবো। কোটা হয়ে গেছে। এখন কিছু ধুয়ে যেটা রান্না করব ওটা আলাদা করতেছি। সুন্দরভাবে এটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এটা রান্নার প্রসেসিংয়ের জন্য নিতে হবে। এখন কিছু হলুদ আর লবণ এগুলো মিশাইয়ে মাছটা মাখাইতে হবে সুন্দর করে। মাখানোর পরে আর একটু রেখে দিতে হবে। ওই যে কিছু মশলা উপকরণ এর জন্য করে রাখছি, কি কি লাগবে আস্তে আস্তে আপনাদেরকে সবই দেখাবো, আর দেখতে থাকুন। এখন মাছ কিছু মানে <clears throat> তরকারি ভেজে রাখলাম, সবজি ভেজে রাখছি। এখন এই চুলায় মাছটা ভেজে উঠাবো। এক এক করে দিয়ে দিলাম মাছ। মাছগুলো সুন্দর করে তেলের উপরে ভাজতে হবে, সুন্দরভাবে ভাজতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। একটু উল্টে পাল্টে দিতে হবে সুন্দরভাবে। এইভাবে মাছটা আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক মজা, অনেক সুস্বাদু হয়। দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। এইভাবে রান্না করলে খুব ভালোই লাগে, হোটেলের মতো। হোটেলে যেরকম রান্না করে ঠিক ওই প্রসেসিংয়েই রান্নাটা হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন। এই তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন <clears throat> উঠাই নিচ্ছি। উঠানোর পরে আর কিছু ছিল, দুইটা তিন পিস মাছ ছিল, ওটাও দিয়ে দিলাম। ওটাও ভাজা হয়ে গেল। এখন সব উঠাই নিব। মাছটা সুন্দরভাবে ভাজা হলে মাছটা ভেঙে যাবে না, তাই সুন্দর করে ভেজে নিতে হবে। উল্টাইয়ে পাল্টাইয়ে তেলের উপর সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখব যে মাছটার কালার লাল হয়ে গেছে, এখন উঠানো যায়, তখন উঠাইয়ে নিতে হবে। এই তো এখন উঠাই নেব, হয়ে গেছে প্রায়। উঠাই নেব, এক এক করে সব উঠাই নিতেছি। আপনারা দেখতে থাকুন। <clears throat> দেখুন কিভাবে রান্নাটা করি, আমার সাথেই থাকুন আপনারা, কিভাবে রান্নাটা করি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পরে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, সয়াবিন তেল। নাড়াচাড়া করে পেঁয়াজটা মজে আসার পরে যখন দেখবো যে মজে গেছে, হালকা হালকা একটু কালার আসতেছে, তখন ওখানে কিছু মশলা অ্যাড করব। মশলাগুলো দিতে থাকবো। দেখুন কি কি দেই।
প্রথমে দিয়ে দেব কিছু পেঁয়াজ রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ বাটা। এখন নাড়াচাড়া করব, সুন্দরভাবে একটু তেলের উপর কষিয়ে নেব। সুন্দরভাবে কষানোটা হয়ে গেলে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দেখতে থাকুন কি কি অ্যাড করি। এখন নাড়াচাড়া করতেছি, একটু কষিয়ে নিই, তেলের উপর একটু ভাজা ভাজা করে নেই, যাতে কাঁচা গন্ধটা, মশলার কাঁচা গন্ধটা না থাকে। দেখতে থাকুন। লবণ দিয়ে দিলাম। এখন কিছু গুঁড়া মশলা দিব, গুঁড়া মশলা অ্যাড করব। তো এখানে আছে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, এগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব। তারপরে নাড়াচাড়া করব। নাড়াচাড়া কইরা এটার সাথে মিশাইয়া সুন্দরভাবে মিশাইতে হবে। নাড়াচাড়া করব যাতে তেলের উপর ওটা ভাজা ভাজা হয়। দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। এটাই হলো, টমেটো কুচিটা দিলে মাছ ভুনার ভিতরে আসলে অনেক মজা লাগে, অনেক স্বাদ হয়। এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, আশা করি অনেক মজা লাগবে, অনেক মজা পাবেন, স্বাদ পাবেন। এইভাবে সুন্দর দেখতে থাকুন কী করে। দিয়ে দিলাম একটু পানি। এখন মশলাটা সুন্দর করে কষাবো যাতে টমেটো কুচিটা সিদ্ধ হয়ে যায় আর মশলাটাও ঘন হয়ে আসে। একটু পানি দিয়ে দিলাম। দেখুন আমার তরকারির কালারটা, দেখতে থাকুন, অনেক সুন্দর। অনেকবার নাড়াচাড়া করতে হবে, এই পানিটা টানাইতে হবে, মানে মশলাটা সুন্দরভাবে কষাইতে হবে আর কি। দুই একবার একটু পানি দিয়ে সুন্দরভাবে। তরকারির আসল মজাই হচ্ছে কষানোর ভিতরে। যত সুন্দর করে কষানো হবে ততই তরকারির টেস্টটা অন্যরকম লাগবে। এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। এই তো হয়ে গেছে, লেজা দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে দিব। দেওয়ার পর একটু উল্টে পাল্টে মশলার ভিতরে একটু নাড়াচাড়া করে দিব, সাবধানে যেন মাছগুলো ভেঙে না যায় এমনভাবে নাড়া দিবেন, নাড়তে থাকবেন। তারপরে হালকা পানি দিতে হবে কষানোর জন্য। একটু নাড়াচাড়া দিয়ে পরে হালকা একটু পানি দিয়ে দেব, পানি অ্যাড করে দিব। পানি তো লাগবেই, কষানোর জন্য পানি লাগবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই পানি দেওয়ার এটা আপনাদের দেখাতে পারলাম না। তো পানি দিয়ে দিয়েছি। দেখুন ফাইনাল লুক আমার পাঙ্গাস মাছের রেসিপিটা। দেখুন কি সুন্দর আসছে, দেখলেই লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে যে খেয়ে ফেলি। দেখুন আপনারা কি সুন্দর হয়েছে। এখন আমার ছেলে খাবে, খেয়ে দেখি কি রিভিউ দেয়। আপনারাও দেখতে থাকুন। এই যে আমার পুচকি হাসতেছে দেখেন। আপনারা দেখতে থাকুন আমার পুচকি কি বলে। আপনারা আমার Goriber Ranna Ghor চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আল্লাহ হাফেজ।